وفي الفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. हम नगमाए कुरानी दुनिया को सुनाएंगे, हम नगमाए कुरानी दुनिया को सुनाएंगे, हर कल्ब की चाहत को हम आग आग लगाएंगे, हम नगमाए कुरानी दुनिया को सुनाएंगे, हर कल्ब में चाहत की एक आग लगा देंगे। क्या हुस्न कुरानी हम सबको बताएंगे, क्या हुस्न कुरानी है हम सबको बताएंगे, हर फर्द को इसका हम दीवाना बनाएंगे, हर फर्द को उसका हम दीवाना बनाएंगे, हम नगमाए कुरानी दुनिया को सुनाएंगे, हर कल्ब की चाहत की एक आग लगाएंगे। अल्लाहुम्मा सल्ली अला আম্মা বাদ, উপস্থিত আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন স্তরের চাচাজানেরা এবং মুরব্বীরা, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভক্তিপূর্ণ ভালোবাসা জানিয়ে আল্লাহ তাআলার হামদ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ বর্ষণের পরেই কয়েকটা অল্প সময়ের মধ্যে কয়েকটা কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ। আমি যে আমার খুতবার ভিতরে তেলাওয়াত করেছি কোরআনের আয়াত, এই আয়াতটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি, সবাই জানি না? জানি তো। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কম বেশি সবাই জানি আমরা। এই দোয়াটি আমরা কোন মানুষ মারা গেলে মানুষকে দাফন করার সময় কবরে রেখে তিন মুঠো মাটি দিয়া তিনবার দোয়াটা পড়ি, বলি তো? আচ্ছা, দোয়াটা কেন বলি আমরা কি একবার ভেবেছি? দোয়ার মানেটা কি আমরা কি ভেবেছি একবার? যদি আমরা ভাবতাম তাহলে কিন্তু আজ আমরা চিন্তায় চিন্তিত হয়ে থাকতাম। মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মিনহা আই আরদ, আমি আল্লাহ তোমাদের জমিন থেকে সৃষ্টি করেছি। কে বলছে এটা? আল্লাহ সৃষ্টি করেছেন। আর আমরা যারা মাদ্রাসায় পড়ি একটু বুঝলে বুঝতে পারি, যদি মিনহা যদি খলাক না যদি টান না দিই মানে পাল্টে যাবে, যাবে না? যারা মিজান পড়ছি খলাকা খলাকা খলাকু খলাকাত খলাকা খলাক না, গর্দান টানি তো ফালা ফালা, এই কায়দায় আমরা যারা পড়ি, বিশেষ করে নামাজিয়া বান্দা আমরা যারা আছি, অন্তত দোয়াটা সহি করে পড়া শিখি। আমার সঙ্গে একবার বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা টান টুন ঠিক করে পড়তে পারি না, তার জন্য মানে পাল্টে যায়। আমরা যদি বলি মিনহা খলাকনাকুম, এই যে না যদি টান না দিই তাহলে মানে পাল্টে যাবে, তার জন্য গুনাহগার হতে হবে আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে আমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, মানুষ তোমরা কি একবারও চিন্তা করো না, আমি আল্লাহ পাক তোমাদেরকে তৈরি করেছি, তোমরা কোথায় ছিলে আর কোথায় আছো, তারপর ওখান থেকে কোথায় চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তাহার ভিতরে তার বিস্তারিত আলোচনা বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। ওহে বান্দা, তোমরা কোথায় ছিলে, আজ কোথায় আছো, আর কোথায় তোমরা চলে যাবে, একবার কি তোমরা চিন্তা ভাবনা করো না? পবিত্র কোরআনে আল্লাহ পাক যে কথাটাই বলেছে, আমরা যদি একবার চিন্তা করি, আমরা যদি কোনো মানুষকে দেখা পাই, ভাই তোমার বাড়ি কোথায়, সে যদি বলে আমি জানি না, তুমি কোথায় থাকো, সে বলে যদি বলে আমি জানি না, তাকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই তুমি কোথায় যাবে বলো, সে যদি বলে আমি জানি না, সে ব্যক্তিটা পাগল বলবো না আমরা? বলি না? যদি কোনো ব্যক্তিকে দেখতে পাই, ভাই তোমার বাড়ি কোথায়, সে বলে জানি না, কোথায় থাকো জানি না, কোথায় যাবে জানি না, আমরা কি বলে পাগল মানুষ বলি না? রব্বুল আলামিন সেই কথাটা পবিত্র কোরআনুল মেরে বললেন, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি, দুনিয়ার জীবনে সৃষ্টি করার পরে তোমরা যখন মৃত্যুবরণ করো, তোমাদেরকে আমি আল্লাহ পাক ওই মাটির সঙ্গে মিশাইয়া দিই। তারপরে আবার আল্লাহ পাক বললেন ওয়ামিনহা নুখরিজুকুম, আর ওই মাটি থেকে আমি তোমাদেরকে তুলে দেব। কবে তুলবে? কিয়ামতের দিন। কিয়ামতটা কি, কিয়ামতটা কি আমরা কেউ একবার চিন্তা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন কিয়ামত ভূমিষ্ঠ হবে, যখন ইযা সামাউন ফাতারাত, যখন আকাশ থেকে আকাশ ফেটে যাবে, আকাশ থেকে আকাশ ফেটে যাওয়ার পরে তার থেকে চন্দ্র নক্ষত্র টোপা টোপা কেটে পড়বে, আর পাহাড়গুলো ধুয়ে উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওই দিনটার নাম হবে কিয়ামত। ওই কিয়ামতের দিন আমি আল্লাহ পাক কবর থেকে মানুষদেরকে তুলে দেব। মানুষদেরকে কবর থেকে তুলে না হবে, তুলে দেওয়ার পরে তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমার গলায় ওটা কি? আমরা প্রত্যেকে যখন কবর থেকে উঠব, আমাদের গলায় একটা আমলনামা থেকে যাবে, একটা তাবিজের মতো ঝুলন্ত অবস্থায় থাকবে, তার ভিতরে দুটো জিনিস লেখা থাকবে, একটা জিনিস ভালো আর একটা জিনিস খারাপ। অর্থাৎ আমরা সারা জীবনে কত মানুষের ভালো কাজ করেছি, কত ভালো কথা বলেছি, কত নেকি কাজ করেছি, সেই সমস্তগুলো একটা জিনিসের ভিতরে লিপিবদ্ধ করা হবে, আর একটা জিনিসের ভিতরে আমাদের জীবনের যত খারাপ কাজ করেছিলাম সেইগুলো তার ভিতরে লেখা থাকবে। কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন ইকরা কাফা নাফসিক, তুমি তোমার আমলনামা পড়া সম্পর্কে তুমি যথেষ্ট হয়ে যাবে। সুতরাং তুমি তোমার আমলনামা পড়ো, আজ তুমি নিজে বিবেচনা করো তোমার ভালো কাজ কতটা হয়েছে, তোমার খারাপ কাজ কতটা হয়েছে, আমার ভালো কাজ কতটা হবে আর খারাপ কাজ কতটা হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক যখন বিচার করবে, বিচার করার পরে রব্বুল আলামিন বলবে, ও আমার ফেরেশতারা, যাও যাও যাও, ওই ছয় নম্বরে অমুক ব্যক্তির নাম ওই আমলে কত ভালো কাজ লেখা হয়েছে। ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজে লাগবে, খুঁজতে খুঁজতে তারা দেখবেন নেকি আর বদি কাজ সমান হয়ে গেল। অনেক সময় অনেক মানুষের নেকির কাজ হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। ওই সময় মানুষটা নফসি নফসি করতে থাকবে। কিয়ামতের ময়দানে মানুষ সব পাহাড়ের ভিতরে ডুবে থাকবে, ঘামের ভিতরে ডুবে থাকবে, কেউ বুক পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত ঘামের সাগরে ডুবে থাকবে আর টাউ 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 করবে, ইয়া রাব্বি আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ কত আযাব আমি সহ্য করতে পারি না আল্লাহ, হয় আপনি বিচার করে নিন, বিচার করে দেওয়ার পরে আমাকে জান্নাতে দেবেন অথবা জাহান্নামে দেবেন। কিয়ামতের ময়দানের কত কষ্ট আমি আর সহ্য করতে পারি না, আমাকে বিচার করে আমাকে জান্নাতে দিন অথবা জাহান্নামে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথা যখন বলা হবে, মানুষরা মানুষদের এই কোনো কথা সুপারিশ চলবে না। ওই সময় রব্বুল আলামিন বলবেন, যাও যাও যাও, তোমাদের কাছে তোমাদের মানুষ পাঠানো হয়েছিল, তোমাদের কাছে একজন মানুষ আমি পাঠিয়ে দিয়েছিলাম, অর্থাৎ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে বলবে তুমি ওদের কাছে চলে যাও। ওই সময় নবী আদম আলাইহিস সালামের কাছে আমরা সবাই দলে দলে চলে যাব, গিয়ে বলবো, হে আদম, হে আদম, আপনি তো আমাদের আদি মানুষ, আপনি আল্লাহর কাছে একবার আমাদের জন্য হয়ে, আমাদের পক্ষ হয়ে আপনি বলেন, আমাদের বিচারটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। ওই সময় নবী আদম আলাইহিস সালাম বলবেন, না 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 না, আমি আর রব্বুল আলামিন আল্লাহর কাছে গিয়ে তোমাদের অন্য সুপারিশ করতে পারবো না। ওই সময় বলবে, ঠিক আছে, মানুষরা নবী আদম আলাইহিস সালামের কাছ থেকে ফিরে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও নবী ইব্রাহিম, তুমি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, না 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 না, আমি সুপারিশ করতে পারবো না। ওই সময় আমরা সবাই নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাছ থেকে সবাই আমরা চলে যাব নবী মুসা আলাইহিস সালামের কাছে। নবী মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ও নবী মুসা, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করে দিন। কিয়ামতের এই কষ্ট, কিয়ামতের এই জ্বালা, কিয়ামতের এই যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না। আল্লাহর কাছে একটু বিচার করে দিন, আল্লাহর কাছে একটু বলে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদের বিচারটা করে দেয়। আমাদের বিচার করে দেওয়ার পরে আমাদের ভালো আর খারাপ কাজটা ওজন করার পরে আমরা জান্নাতে অথবা জাহান্নামে যখন এক জায়গায় চলে যাব, ওই সময় নবী মুসা আলাইহিস সালাম বলবে, না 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 না, আমি তো পারবো না, এ ক্ষমতা আল্লাহ পাক আমাকে দেয়নি। নবী মুসা আলাইহিস সালাম বলবে, যাও যাও যাও, নবী ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। সবাই আমরা দৌড়াতে দৌড়াতে নবী ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাব। নবী ঈসা আলাইহিস ওয়াসাল্লাম ওই সময় বলবেন, না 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 না, তোমরা আমার কাছে এসো, আমি কিছু করতে পারবো না, তোমরা চলে যাও আখির জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওই সময় সমস্ত মানুষরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে খুঁজতে লাগবে। খুঁজতে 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 নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা কোনো জায়গায় খুঁজে পাবো না। ওই সময় খুঁজতে খুঁজতে এমন এক জায়গায় চলে যাব, মাকামে মাহমুদের কাছে গিয়ে দেখব আমার আপনার নবী দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় অবস্থায় বলতে থাকলেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলবে আমি পারবো না, নবী মুসা আলাইহিস সালাম বলবে আমি পারবো না, নবী ঈসা আলাইহিস সালাম বলবে আমি পারবো না। সবাই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারা করে দেবেন। আমরা এমন একটা নবীর উম্মত হয়েছি, সেই নবী সম্পর্কে বলার একটাই কারণ, আমার রসুলের কথাগুলো হলো হাদিস, রসুলের কথা হলো হাদিস, রসুলের কাজগুলো হলো হাদিস, রসুলের মৌন সমর্থগুলো হলো হাদিস। তা হাদিস তো আমরা মানবো, কোন ব্যক্তির কথা মানবো আমরা, সেই ব্যক্তির সম্পর্কে একটা কথা বলে দিলাম। দর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি এসেছে, হাদিসটি দুই হাজার চারশো ষাট নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউলাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। এই হাদিসটি বিভিন্ন সনদে উল্লেখিত হয়েছে। শুধুমাত্র ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি একটা সনদে বলছেন ইসনাদুহু হাসানুন, অর্থাৎ সনদটি হাসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলে দিলেন, আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবর এমন একটা জিনিস, কোন ব্যক্তির জন্য কবরটা হবে জাহান্নামের টুকরা, আর কোন ব্যক্তির জন্য হবে জান্নাতের একটা টুকরা। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর কোন ব্যক্তির জন্য একটা জান্নাতের টুকরা, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা জাহান্নামের গর্তের ভিতর থেকে একটা গর্ত। কি করে হতে পারে? আমি মানুষ, আপনি মানুষ, সবাই তো মানুষ আমরা। এই মানুষের ভিতরে আবার দুরকম কবর হবে কেন? আচ্ছা, আমরা যারা মাটি দিই, কবর কি দুরকম খোলা হয়? একরকম কবর খোলা হয়। তাহলে আল্লাহ রসুল বললেন কারার জন্য কবরটা জান্নাতের বাগান আর কারার জন্য জাহান্নামের বাগান? কারণটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইত্তাবিউল মাইয়াতা সালাসাতুন ফাহালুহু ওয়া মালুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিলেন, প্রত্যেক মৃত ব্যক্তির তিনটে জিনিস অনুসরণ অনুকরণ করে। কটা জিনিস? আমার সঙ্গে কথা বলবেন, তিনটে জিনিস। ফাআলুহু ওয়া মালুহু, তার পরিবর্তন, তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন তার অনুসরণ অনুকরণ করে। ও মালুহু, তার মাল ধন সম্পদ তার অনুসরণ অনুকরণ করেন। ও আমালুহু, তার নেক আমলগুলো, খারাপ আমল ভালো আমল সবগুলো। তিনটে জিনিস, একটা হলো কাজ, একটা হলো টাকা পয়সা, আর একটা হলো আত্মীয় স্বজন। তিনটে জিনিস আমি মরে গেলে আমার পিছনে অনুসরণ অনুকরণ করে। কিভাবে একটু ভালো করে বুঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বললেন, আল মালু, মাল তোমার ধন সম্পদ তোমার অনুসরণ অনুকরণ কিভাবে করবে? তাফসীরের ভিতরে এসেছে, তাফসীরের ভিতরে এসে আলহাকুমুত তাকাসুর হাত্তা সুরতুমুল মাকাবির, হাত্তা সুরতুমুল মাকাবির। এই মাকাবির শব্দের অর্থ হলো অনেকগুলো কবর, যতক্ষণ না পর্যন্ত তাদের কবর তাদের পেট ভর্তি করে দেবে। অর্থাৎ মানুষ দুনিয়ায় বেঁচে থাকাকালীন শুধু বলতে থাকে মাল মাল মাল, ধন সম্পদ ধন সম্পদ ধন সম্পদ। মানুষ কতক্ষণ পর্যন্ত ধন সম্পদের চিন্তা করে? তফসিরের ভিতরে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিস শরীফের ভিতরে বলছে, বনি আদম সন্তান অর্থাৎ মানুষ যতক্ষণ না পর্যন্ত মরে, অর্থাৎ মরণের পরে যতক্ষণ না পর্যন্ত সে কবরে শায়িত হয়, তার আগ পর্যন্ত সে মালের চিন্তা করে। তাহলে মাল অনুসরণ করবে, আমার ছেলে মেয়ে অনুসরণ করবে, আর আমার আমল। মাল তিনটে জিনিস যে অনুসরণ করছে, আল্লাহ রসুল বললেন ওয়ায়াবকা আমালুহু, তিনটে জিনিসের ভিতরে একটা জিনিস তার সঙ্গে যাবে, আর দুটো জিনিস কবর পর্যন্ত যাবে। কোন পর্যন্ত? কবর পর্যন্ত। কিভাবে হচ্ছে মিলে নেন। মনে করেন আমি ইন্তেকাল করেছি, আমি মরে গেলাম, আমার যে টাকা রয়েছে ব্যাংকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা, ওই টাকাটা ব্যাংকে রয়েছে, আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন আছে। আমি মরণের পরে আমাকে গোসল দিয়ে খাটিয়াতে রেখে যখন কবরে নিয়ে যাবে, আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, আপনারা আমার পিছনে পিছনে যাবেন তো? তাহলে একটা হলো আহালু হলো, আর মাল দুনিয়ায় রয়ে গেল, থেকে গেল না? আমরা কেউ টাকা নিয়ে যাই, দুটো জিনিস রয়ে গেল।
ইয়াবকা আমালাহু, আল্লাহ রাসূল বললেন তার সঙ্গে আর একটা জিনিস যাবে, তার আমল। একটা জিনিস তার সঙ্গে যাবে, দুটো জিনিস ফিরে আসবে। একটা যখন আমি ইন্তেকাল করে গেলাম, আমি যখন মৃত্যুবরণ করে গেলাম, ছয় নম্বর মসজিদে যখন এলাউন্স হয়ে গেল অমুক জায়গায় অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, ওই সময় থেকে আমার মাল, আমার ধন সম্পদ ওই পর্যন্ত রয়ে গেল। বলেন, আমি মরে যাওয়ার পরে আমার টাকা, আমার মোবাইল, আমার গাড়ি, আমার বাড়ি ওই পর্যন্ত, আর কি যাবে? আল্লাহ রসুল বললেন তার ধন সম্পদ ওই পর্যন্ত রইল। তারপরে আল্লাহ রসুল তিন দ্বিতীয় নম্বরে বললেন তার আত্মীয় স্বজনরা তার সঙ্গে যাবে, অর্থাৎ আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে আমার সঙ্গে কদমে কদমে কবর পর্যন্ত যাবে। কত দূর পর্যন্ত? কবর। কবর পর্যন্ত যাওয়ার পরে কবরে যখন আমাকে শোয়ানো হবে আর তিনবার যখন দোয়া পড়ে মাটি দেবে, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে আমি তোমাদেরকে এই মাটি পর্যন্ত সৃষ্টি করেছি। এই কথা বলা মাত্রই আমার ছেলে, আমার মেয়ে সব কিছু আমার থেকে চলে যাবে, মাটি দেওয়া পর্যন্ত সব চলে যাবে। তারপরে একটা জিনিস যাবে, আমল। ভালো আমল, খারাপ আমল। তাহলে আমি যে ভালো কাজ করেছি আর খারাপ কাজ করেছি সেইটুকুই যাবে। অতএব আমাদের ভাববার দরকার যে আমরা দুনিয়ায় মাল মাল করে চলে গেলাম, কবরের চিন্তা করলাম না। যাই হোক, যতটুকু কথা বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনা এবং বলার তার থেকে বেশি আমল করা তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।